अस्सलाम वालेकुम प्यारे।
আসসালামু আলাইকুম প্রিয় হুজুর। ওয়ালাইকুম আসসালাম।
हाँ जी मीर आरफीन साहब,
মীর আরফিন সাহেব,
मैं फार्म जमात से हूँ।
আমি ফার্নাম জামাত থেকে এসেছি। আমার প্রশ্ন হলো, আমার স্কুলে ইসলাম সম্পর্কে প্রশ্ন করা হয় যে পরিবারে কে সবার আগে খাবার খায় আর পশু এবং মানুষের চিত্র কেন বানানো যাবে না?
कि मेरे स्कूल में तस्वीर नहीं बना सकते।
हमारे स्कूल में
তোমার স্কুলে ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করা হয় যে পরিবারে কে প্রথমে খাবার খায়, তো পুরো পরিবারের সবার একসাথে বসে খাবার খাওয়া উচিত।
खाना खाना इस्लाम कहते सारे
ইসলাম তো তাই বলে যে সবাই একসাথে বসো, বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ পড়ো, খাবারের দোয়া, আর এরপর খাবার খাও।
और फिर हाँ, बच्चों को ये सबक
হ্যাঁ, শিশুদের এই শিক্ষা দেয়া হয়, আর এটি উন্নত নৈতিক চরিত্রেরও অন্তর্ভুক্ত যে বড়দের যেন বলা হয় যে আপনারা নিন, কিন্তু বড়রা যদি তোমাদের প্লেটে প্রথমে তুলে দেয় তাহলে এটি পিতামাতার ভালো গুণ যে তারা সন্তানদেরকে আগে তুলে দেয়। সন্তানরা অপেক্ষা করে যে মা বাপ আগে নিবে, কিন্তু মা বাপ যদি আগে সন্তানদের তুলে দেয় তাহলে এটি তো উন্নত নৈতিক চরিত্রের অন্তর্ভুক্ত। ইসলাম এটিই বলে। এরপর বিসমিল্লাহ বলে খাও।
खाना
তাই প্রথমে খাবার খাওয়া বা পরে খাওয়ার কোনো প্রশ্নই আসে না।
जानवर इंसान के बना सकते
পশু এবং মানুষের চিত্র কেন বানানো যাবে না?
स्केच बना सकते तुम्हें
তুমি স্কেচ বানাতে পারো, কেউ তোমাকে বাধা দেয়নি, কিন্তু বিশেষভাবে কোনো বিশেষ বান্দার চিত্র বানানো উচিত নয়, কেননা তুমি তার সঠিক চিত্র তুলে ধরতে পারবে না যে এটি ক্যামেরা করে থাকে।
तौर पे
এখন কেউ মীর আরেফিনের চিত্র যদি বানায়, সে তোমার সঠিক একদম হুবহু চিত্র বানাতে পারবে না। কিন্তু যদি তুমি এমনিতেই
से एक के आदमी बना लो,
কোনো কাল্পনিক চরিত্রের চিত্র অঙ্কন করো বা বানাও,
इंसान का एक इमेजिन करो और उसको
আর কোনো মানুষকে কল্পনা করে তার স্কেচ করো বা চিত্র বানাও, তাহলে এতে কোনো আপত্তি নেই।
ठीक है, हॉर्स की तस्वीर
ঠিক আছে? ঘোড়ার চিত্র বানাতে পারো, কুকুরের চিত্র বানাতে পারো, বাঘের চিত্র বানাতে পারো, পাখির চিত্র বানাতে পারো, যে কোনো চিত্র বানাতে পারো, কেউ বাধা দেয়নি। কিন্তু কোনো নির্দিষ্ট মানুষের চিত্র বানানো উচিত নয়। এমনিতে কাল্পনিক চরিত্রের চিত্র বানাতে পারো। ঠিক আছে, জাযাকাল্লাহ।